এটা হলো Sony Xperia Mark 5 একটি ফোন। এই ফোনটি লঞ্চ হয়েছিল 2019 সালে, তখন এটার প্রাইস ছিল $499 লঞ্চ হয়েছিল। এখন বর্তমানে বাংলাদেশের মার্কেট প্রাইস হলো 61,000 টাকা। তবে সব থেকে ভালো লাগার জিনিস যেটা, সেটা হলো এই ফোনটা এখন বর্তমানে 13-14 হাজার টাকায় মার্কেটে পাওয়া যাইতেছে রিফারবিশড ইউনিট হিসাবে। তবে আপনি যদি সোনির এই ধরনের ফোনগুলো কিনেন তাহলে আপনাকে প্রথমে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো এই ফোনের পারফরমেন্স ভালো, ক্যামেরা ভালো, ভিডিও কোয়ালিটিও ভালো। তবে সব থেকে দুঃখের জিনিস হলো এটার যে লাইনগুলো পড়ে সেটা। এই ফোনে শুধু গ্রিন লাইন পড়ে না, একটা পিঙ্ক লাইনও পড়ছে, যেটা হলো সব থেকে বড় দুঃখের জিনিস। এটার গেমিং পারফরমেন্স ভালো, চার্জিং ব্যাকআপ ভালো, মানে কয়েকটা জিনিস আছে না যে একটা ফোনে সবকিছু কখনোই ভালো হবে না কয়েকটা স্পেসিফিক জিনিস ছাড়া, তেমন এটাই। এই ফোনের ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো এবং পারফরমেন্সও অনেক ভালো, কিন্তু এটা যে ডিসপ্লের কোয়ালিটি সেটা সোনি কোনোভাবেই একটা মানানসই জিনিস দিতে পারে নাই। একটা 61,000 টাকা দামের ফোনে যদি আপনার ডিসপ্লের মধ্যে এরকম চেক শার্টের মতো হয়ে যায় তাহলে বিষয়টা একটু অন্যরকমই লাগে। যদি এই সবগুলো জিনিস যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে এই ফোনটা আপনার জন্য বেস্ট একটা ডিসিশন হবে আমি মনে করি। তবে আপনি যদি এই গ্রিন লাইন ইস্যুটাকে মেনে নিতে না পারেন তাহলে এই ফোনটা আপনার জন্য কোনোভাবেই ঠিক হবে না কেনা। এই বাজেটে আপনি অনেক অন্য অন্য ফোন পাবেন, স্যামসাং এর ফোন পাবেন, স্যামসাং এর এফই সিরিজের ফোনগুলো পাবেন, কিন্তু এটার ডিজাইনটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। এই যে পিছনে যে গ্লাসি গ্লাসি যে একটা বিষয়, এটা আমার কাছে মারাত্মক ভালো লাগে বলতে পারেন। এটা হলো সি গ্রেডের একটা ফোন, এ বা বি গ্রেড না, এটা হলো সি গ্রেডের একটা ফোন, রিফারবিশড ইউনিটের। এটা এই ধরনের ফোনগুলো মূলত ইম্পোর্ট করে বাংলাদেশি মার্কেটের কিছু ব্যবসায়ী, ওনারা ইম্পোর্ট করে আর সরাসরি মার্কেটে সেল দিয়ে দেয়। এবং ইম্পোর্ট করা ফোনগুলোর মধ্যে কয়েকটা সমস্যা হলো এগুলো বক্স আসে না, শুধু অনলি ডিভাইস হিসেবে আসে। সাধারণত বিদেশে যে ধরনের ফোনগুলো মানুষ সেল দিয়ে দেয় ওইগুলো বাংলাদেশে ইম্পোর্ট করার পর সেগুলোর মধ্যে কিছু গ্রেড দেয় ওনারা। এটা তিনটা গ্রেডে ফোনগুলো লঞ্চ হয়, সেটা হলো এ গ্রেড, বি গ্রেড আর সি গ্রেড। মানে একটা ক্যাশিফাইয়ের মতো, ক্যাশিফাইয়ের মধ্যে যেমন এফ আর এ গ্রেডের বিষয়টা, আর এই ধরনের ইম্পোর্ট করা ডিভাইসগুলোর মধ্যে এ, বি আর সি গ্রেডের একটা বিষয় থাইকাই যায়। এই ফোনের মধ্যে এই সাইডে আপনি অনেকগুলো বাটন দেখতে পাচ্ছেন। এটা হলো এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এবং ভলিউম আপ ডাউন বাটন আছে। এই দুটো কি? এই দুইটা, এই দুইটার ভিতরে একটা হলো অ্যাকশন বাটন আর একটা কি বাটন আমি নিজেও জানি না।
একটা অ্যাকশন বাটন।
এবং চার্জিং হিসাবে এখানে টাইপ সি পোর্ট দিছে, নিচে একটা রিসিভার দিছে এবং সাউন্ড এই দিক দিয়ে বের হয় আর উপর দিয়ে বের হয়। এই জিনিসটা খুবই ভালো লাগছে, কারণ বাড়তি কোনো সাউন্ডের মডিউল এই ফোনটাতে দেয় নাই। তবে সোনির ফোনগুলোতে ওরা যেই ক্যামেরাটা ইউজ করে সেটা হলো সোনির নিজেরা নিজেদের স্পেসিফিকেশন করা একটা ক্যামেরা। সোনির ক্যামেরা বরাবরই মার্কেট পাইছে, ভবিষ্যতেও পাবে, কারণ সোনি যেই লেন্স ইউজ করে সেটা এই পৃথিবীর অন্য কোনো ডিভাইস সেই লেন্সটা ইউজ করতে পারে না। এমনকি আইফোনের যে ডিভাইসগুলো হয়ে থাকে সেইগুলো লেন্সও সোনি নিজেরা মেক করে দেয়, তারপর আইফোন ওদের থেকে এটা পারচেস করে আইফোনে দেওয়া দেয়। আইফোনের ক্যামেরা কোয়ালিটি ভালো হওয়ার সব থেকে মূল কারণ হলো আইফোনের চিপসেটটা। তবে যেহেতু এই ফোনের কথা আছে তাহলে এই ফোনের রিভিউ করি। এটা হলো T star lens. এখানে তিনটা ক্যামেরা দেখতে পারতেছেন। এটা খুব সম্ভবত এটা টেলিফোটো লেন্স, এটা মেইন ক্যামেরা, এটা ভিডিওর জন্য একটা ক্যামেরা দিচ্ছে সোনি। আর উপরে একটা লাইটিং সেন্সর দেখতেছি, আর এটা হলো লাইট। এবং উপর দিয়া এবং এই ফোনের আরো একটি মজার জিনিস হলো এখানে 3.5 mm এর একটা হেডফোন জ্যাক আছে, যেটা এই জেনারেশনের ফোনগুলোতে আইসা পাওয়া দুষ্কর। এবং উপর দিয়ে আরেকটা রিসিভার আছে, যাতে আপনার নয়েজ ক্যান্সেলেশন মাইকের মতো কাজ করতে পারে আপনার ভয়েস রেকর্ডটা। তবে আপনার বাজেট যদি বর্তমানে 15,000 টাকা বা এর নিচে হয় তাহলে এই ফোনটা নিতে পারেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে দিছে, তবে এটা ডিসপ্লের কোনো গ্যারান্টি আমি আপনাকে দিতেছি না, কারণ শুধু শুধু আপনাকে বিভ্রান্ত করে আমার কোনো লাভ নাই, যেটা সত্যি সেটাই বলতেছি। এই ফোনটাতে বর্তমানে দুইটা গ্রিন লাইন আছে, একটা হলো পিঙ্ক লাইন আর একটা হলো গ্রিন লাইন। তবে ভবিষ্যতে যে পড়বেন এটার কোনো গ্যারান্টি নাই। এই ফোনের এই যে ডিসপ্লে যে বিষয়টা, এটা আজীবন ধরে দেখে আসতেছি আমি। আমি নিজে ওই ফোনটা কিনতে চাইছিলাম, কিন্তু এই ডিসপ্লের ইস্যুর কারণে কিনি নাই, কারণ এই বাজেটে এই ধরনের ফোন পাওয়া কিন্তু ভাই আসলে কঠিন। যদি ডিসপ্লের অবস্থা এর থেকেও খারাপ হয়ে যায় তাহলে আপনার লাস্টে এলসিডি প্যানেল ইউজ করতে হবে, যেটাতে আপনি কোনো প্রকার মজা পাবেন না। আর শুধু এলসিডি প্যানেল কোনো ডিসপ্লে চেঞ্জ করার পরে সেই ডিসপ্লে মার্কেট থেকে লাগাই দেয়, সেটার কোনো মজাই আসলে পাওয়া যায় না। এখন এই ফোনটা দিয়ে কয়েকটা ফটোগ্রাফি করবো, সেই ফটোগ্রাফিগুলো আমি ভিডিওতে দিয়ে দিব আপনাদেরকে।